আসসালামু আলাইকুম প্রিয় হোমিওপ্যাথিক শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। হোমিও অনুশীলন এর পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। তো আগামী 31 তারিখ ডিএইচএমএস প্রথম বর্ষের জীববিজ্ঞান পরীক্ষা বা বায়োলজি পরীক্ষা। তো এই পরীক্ষার সাজেশন সম্পর্কিত ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। তো এই ভিডিওটাতে আমি দেখাবো যে কোন কোন বিষয়গুলো পড়লে আপনারা কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনার সাজেশন গুলো অনেকেই আগে থেকে চাচ্ছেন। আসলে দেখুন, সাজেশন মূলত এমন একটা বিষয়, শুধুমাত্র গুরুত্বপূর্ণ বিষয়গুলো ওখানে দেখা হয়। সাজেশন অনুযায়ী যে সবসময় সবকিছু কমন আসবে তা কিন্তু নয়। আলহামদুলিল্লাহ বিগত যে প্রশ্ন, যে পরীক্ষা দুইটা হয়ে গেল, আজকে সহ যে পরীক্ষাগুলো হয়ে গেল, সবগুলো পরীক্ষাতেই তিনটা পরীক্ষাতেই প্রথম বর্ষের আলহামদুলিল্লাহ 80% এর উপরে কমন পড়েছে। অনেকে বলছে যে ভাইয়া আমাদের তো সবগুলাই কমন পড়েছে আপনাদের সাজেশন গুলো দেখে। আবার অনেক সময় এমনও হতে পারে যে সাজেশন থেকে নাও আসতে পারে, সবগুলো নাও আসতে পারে, যার জন্য সাজেশন গুলো পরীক্ষার আগের দিন করে দেওয়া হচ্ছে, যাতে আপনারা বিষয়টা সম্পর্কে ভালোভাবে পড়ালেখা করেন, তার পরবর্তীতে এই সাজেশন গুলো দেখেন, এতে আপনারা ভালো উপকৃত হবেন। আর হোমিও অনুশীলন থেকে আমরা সর্বদা চেষ্টা করে যাচ্ছি হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো সম্প্রচারের জন্য। আপনারা আমাদের হোমিও অনুশীলন এর যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, এই ইউটিউব চ্যানেল থেকেও হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো সংগ্রহ করে নিতে পারেন এবং হোমিওপ্যাথি সম্পর্কিত যত ধরনের আপডেট আছে সবগুলোই আমরা আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব থেকে দেওয়ার চেষ্টা করছি। আমাদের এই ইউটিউব চ্যানেলে হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের ভিডিও দেওয়া রয়েছে। ইংরেজিতে হোমিও অনুশীলন দিয়ে সার্চ করলেই খুঁজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের এই যে ফেসবুক প্রোফাইলটি রয়েছে, এখানেও আপনারা অ্যাড হয়ে থাকতে পারেন বা ফলো দিয়ে সাথে থাকতে পারেন। আর পেজ থেকে 2025 সাল থেকে সকল ধরনের ক্লাসের কার্যক্রম শুরু করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আর কারো যদি একান্ত কোনো ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে হোমিও অনুশীলন এর যে ফেসবুক গ্রুপটা রয়েছে, এই গ্রুপটাতে পোস্ট করতে পারেন। আর সাজেশনের পিডিএফ নিতে অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা যদি আমাদের হোমিও অনুশীলন এর ফেসবুক পেজটাতে আসেন, আসার পর প্রথমেই একটা পিন করা পোস্ট দেখতে পারবেন। লিঙ্কে জয়েন করা নিয়ে অনেকে বিভিন্ন ধরনের আর কি কথা বলতেছেন, খুঁজে পাচ্ছেন না নাকি। তো এখানে টেলিগ্রামের লিঙ্কও দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের দ্বিতীয় গ্রুপটার লিঙ্কও দিয়ে দেওয়া রয়েছে। যারা প্রথমে জয়েন করে আছেন তাদেরকে এই দ্বিতীয় গ্রুপে জয়েন করতে হবে না। তো এতটুকুই ছিল তথ্য। এখন আসা যাক মূল প্রসঙ্গে। তো জীববিজ্ঞান ডিএইচএমএস প্রথম বর্ষের পরীক্ষার জন্য কোন কোন বিষয়গুলো গুরুত্ব দিয়ে পড়তে হবে, এখানে আমি প্রতিটা বিষয়ই দেখাচ্ছি আপনাদেরকে। এই বিষয়গুলো যদি একটু গুরুত্ব সহকারে পড়েন তো আশা করছি যে এই পরীক্ষাগুলোতে 80 থেকে 90% এর মতো কমন পড়বে। আর আমার সাইডে হয়তো বা নয়েজ সাউন্ড আসতেছে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, জীববিজ্ঞান এর সংজ্ঞা, জনক, শাখাসমূহ, হোমিওপ্যাথিতে জীববিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা কি, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো পড়তে হবে।
কোষ ও কোষের বিভাজন এর সংজ্ঞা, কোষ বিভাজনের প্রকারভেদ, একটি আদর্শ কোষের চিহ্নিত চিত্র অঙ্কন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপর হচ্ছে নিউক্লিয়াস এর সংজ্ঞা, গঠন, কাজ ও চিত্র সহকারে বর্ণনা। তারপর হচ্ছে মাইটোসিস ও মিয়োসিস কোষ বিভাজনের ধাপ ও পার্থক্য সমূহ। মাইটোকন্ড্রিয়া এর সংজ্ঞা সমূহ, মাইটোকন্ড্রিয়া এর সংজ্ঞা, চিত্র বর্ণনা। তারপর হচ্ছে মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলা হয় কেন, এটা একটা। তারপর হচ্ছে জীব ও জড়ের মধ্যে প্রধান পাঁচটি পার্থক্য। অঙ্কুরোদ্গম কাকে বলে, বিভিন্ন প্রকার অঙ্কুরোদ্গম ও এর বাহ্যিক ও অভ্যন্তরীণ প্রভাবগুলোর আলোচনা। তারপর হচ্ছে পুষ্প সংকেত কি, লিলিয়েসি ও সোনালেসিস গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। তারপর হচ্ছে হোমিওপ্যাথিক ঔষধ উৎপাদনকারী পাঁচটি উদ্ভিদের বৈজ্ঞানিক নাম। সালোক সংশ্লেষণের ও শ্বসনের সংজ্ঞা এবং পার্থক্য সমূহ। সালোক সংশ্লেষণের এর গুরুত্বটা অবশ্যই পড়তে হবে। আর এখানে যে বিষয়গুলো আমি দিচ্ছি এগুলো হচ্ছে বিভিন্ন প্রশ্নের আকারে আসতে পারে বা একই কথাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। কোনো ব্যাঙ এর একটি আদর্শ কশেরুকার বর্ণনা, মেরুদণ্ডের অস্থিসমূহ, পৌষ্টিকতন্ত্রের বর্ণনা, স্ত্রী জননতন্ত্রের চিহ্নিত চিত্র, পিত্তরসের বিভিন্ন উপাদানগুলোর নাম। তারপর হচ্ছে কাজ, কোনো ব্যাঙ উভচর প্রাণী কথাটি বর্ণনা করো। কোনো ব্যাঙ থেকে যতগুলো প্রশ্ন আছে সবগুলোই এই 11 নম্বরে দেওয়া আছে। এটা ডিএইচএমএস ফার্স্ট ইয়ারের বায়োলজিতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখান থেকে কম বেশি কালকে আপনারা দেখতে পারবেন যে প্রশ্ন এসেছেই। প্যারোটিড ও পিটুইটারি গ্রন্থির মধ্যে পার্থক্য, অ্যামিবা কি, এর শ্রেণী বিভাগ, বিভিন্ন প্রকারের গহ্বর সমূহ বর্ণনা, খাদ্য গ্রহণ, চলন প্রক্রিয়া, দ্বিবিভাজন এবং অ্যামিবা উত্তেজনায় সাড়া দেয় ব্যাখ্যা করো। এখানে প্রতিটা কমা দিয়ে দেওয়া রয়েছে, প্রশ্ন ভিন্নভাবেও আসতে পারে। সময় যেহেতু খুবই সংক্ষিপ্ত, আপনাদের পরীক্ষা রয়েছে, এই জন্য আমি খুব তাড়াতাড়ি বর্ণনা করছি। ক্লোরোপ্লাস্ট এর গঠন ও কাজের বর্ণনা। তারপর হচ্ছে মাইটোকন্ড্রিয়া ও প্লাস্টিড এর মধ্যে পার্থক্য, ভাজক কলা ও স্থায়ী কলার পার্থক্য। এরপর হচ্ছে ভাইরাস ব্যাকটেরিয়া এর সংজ্ঞা, বৈশিষ্ট্য, শ্রেণী বিভাগ, অর্থনৈতিক গুরুত্ব এবং পার্থক্য। এই ভাইরাস ব্যাকটেরিয়া এর সংজ্ঞা এটা আলাদা আলাদা ভাবে আসতে পারে, বৈশিষ্ট্যটাও আলাদাভাবে আসতে পারে, শ্রেণী বিভাগ, অর্থনৈতিক গুরুত্ব এবং পার্থক্য এগুলো আলাদাভাবে আসতে পারে। ভাইরাস ও ব্যাকটেরিয়ার পার্থক্য এই প্রশ্নটাকে খুবই গুরুত্বপূর্ণ জন্য আবার দেওয়া হয়েছে। নেফ্রনের সংজ্ঞা, কাজ ও চিহ্নিত চিত্র। পালমোনারি ও সিস্টেমেটিক সার্কুলেশন সম্পর্কে বর্ণনা করো। প্রাণী জগতের পর্বসমূহ, প্রোটোজোয়া পর্বের বৈশিষ্ট্য ও দুটি করে উদাহরণ। তারপর সংক্ষিপ্ত লেখার ক্ষেত্রে 10টি প্রশ্নকে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। ডার্সাল ধমনী, শীত নিদ্রা, ক্রোমোজোম, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, তারপর হচ্ছে নিষেক, শ্বেত রক্তকণিকা, এনজাইম, ভাজক কলা, তারপর হচ্ছে গহ্বর, ছত্রাক।
তো এতটুকুই ছিল ডিএইচএমএস প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষার জন্য সাজেশন। আর হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো এই হোমিও অনুশীলন ফেসবুক যে পেজটা রয়েছে, এই ফেসবুক পেজটাতে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর পিডিএফ গুলো নিতে হলে অবশ্যই এটা সন্ধ্যা 7টার পর এবং রাত 10টার দিকে একবার পুনরায় দেওয়া হচ্ছে। তো যারা এই সময়ের মধ্যে জয়েন করবেন তারা এই সময়ের মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।